আসসালামু আলাইকুম।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ওই দেখা যায় তাওয়াল গাও আজ ওই আমাদের গাও।
একশো একশো একের মাল একত্রিশশো।
আপনি কি মাল মাল
বেয়াদবি মাফ করবেন, I love you.
কি রে ভাই?
বুরকা পোড়া মেয়ে পাগল করেছে, একটা বুরকা পোড়া মেয়ে পাগল করেছে।
সাদিয়া তোর একদম কথা কই উম্মে। একটা কথা কি জানেন? I love you.
오빤 강남스타일. 강남.
দেখালাইছি কইয়া দিমু।
আপনার বিবাহিত জীবন কেমন যাচ্ছে?
কষ্টের যাচ্ছে, বিয়েটা করা ঠিক হয় নাই।